উন্নয়নের পাঁচালী বা সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ করেন, এটি মূলত রাজ্য সরকারের জনকল্যাণমূলক প্রকল্পের খতিয়ান, যা বিরোধীদের অভিযোগের পাল্টা জবাব এবং নির্বাচনের আগে জনগণের কাছে উন্নয়নের গত ১৪ বছরে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প যেমন কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী ইত্যাদি সাফল্য এবং জনকল্যাণমূলক কাজের পরিসংখ্যান জনগণের কাছে পৌঁছে দেওয়ার কর্মসূচি করা হয়েছে। পাশাপাশি রাজ্যে উন্নয়ন হয়নি বলে বিরোধী দলগুলোর অভিযোগের পাল্টা জবাব হিসেবে এই কর্মসূচি নেওয়া হয়েছে। সেখানে সরকারের উন্নয়নমূলক কাজের পরিসংখ্যান তুলে ধরা হয়েছে। এই কর্মসূচি গোটা রাজ্য জুড়ে যেমন চলছে, পাশাপাশি বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে সেই বার্তা পৌঁছে দিতে প্রত্যেকটি বুথে বুথে বিধায়কের সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের দায়িত্ব দেওয়া হয়েছে। সেই কর্মসূচিকে সামনে রেখে আজ থেকে বর্ধমান দক্ষিণ বিধায়ক খোকন দাসের উপস্থিতিতে বর্ধমান পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ড থেকে শুরু হল এই কর্মসূচি। দুটি ট্যাবলো করে বাদ্যযন্ত্রের মধ্য দিয়ে বিধায়ক খোকন দাস এবং BDA vice chairman Kakoli Gupta, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী লীলা মুন্সী সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায় সহ উপস্থিত ছিলেন আরও তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্বরা। এদিনের এই কর্মসূচিতে সাধারণ মানুষ ছাড়া ছেলেদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পথ চলতি মানুষদের হাতে তুলে দেওয়া হয় উন্নয়নের পাঁচালী বই। প্রত্যেক নেতৃত্বরাই বক্তব্যের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত ১৪ বছরের উন্নয়নের খতিয়ান তুলে ধরেন।
আজ থেকে আমাদের উন্নয়নের পাঁচালী শুরু হয়েছে।
আমরা এখানে এসে।
আমাদের টিমে আমি রয়েছি, আমাদের শহরের সভাপতি আছে, আমাদের জেলার মহিলা সভানেত্রী আছে, আমাদের বিডিএ চেয়ারপারসন কাকুলিতা আছে, আমাদের শহরের আইএনপির সভাপতি লোকনাথ রায় রয়েছে, আমাদের এমসিআইসি রত্না রায় রয়েছে, আমাদের টিমে ছাত্রনেতা স্বরাজ ঘোষ আছে, তিনি একটু পর আমাদের সঙ্গে জয়েন্ট হবে। আমরা আজকে 206 নম্বর পার্ট থেকে আমাদের উন্নয়নের পাঁচালীর কর্মসূচি আমরা শুরু করলাম। চারটে বুথ আমাদের দেওয়া আছে, আমরা পর পর চারটে বুথে আমরা এইভাবে আমরা মানুষকে সঙ্গে নিয়ে বিভিন্ন জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নের কথা আমরা বলে বিকালবেলায় আমরা একটা জনসভার মধ্য দিয়ে আজকের এই কর্মসূচি আমরা শেষ করব। আমাদের আজকে চারটে পার্ট, আমাদের আইপ্যাক যে চারটে পার্ট আমাদের এই কর্মসূচি দিয়েছে, এই কর্মসূচি এখন থেকে আমার শুরু হলো। 22 দিন ধরে আমার এই উন্নয়নের পাঁচালীর কর্মসূচি আমরা শহরের বিভিন্ন ওয়ার্ডে এই কর্মসূচি পালন করব।
মানুষের কিরকম সাড়া পাচ্ছে?
মানুষের সাড়া তো আপনারা দেখতেই পাচ্ছেন, মানুষের সাড়া পাওয়া যাবে না কেন? সারা বছর মানুষকে তো ভালো রেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে মানুষের সুখ দুঃখে পাশে থেকে তিনিই তো বাংলার মানুষকে ভালো রেখেছেন।
পেছনে যাও, পেছনে যাও, পেছনে গিয়ে কথা বলো।
তাই মানুষ এখনো তা থাকবে না, তার প্রতিটি জায়গায় মানুষের ঢল নামছে মিটিংয়ে, পাড়ায় পাড়ায় আমরা যে উন্নয়নের পাঁচালী কর্মসূচি শুরু করেছি, প্রচুর মানুষের সাড়া আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা 9টা থেকে কর্মসূচি চালু করেছি, বিকাল পর্যন্ত আজকে আমাদের এই উন্নয়নের পাঁচালী কর্মসূচি আমাদের চলবে।
সামনে 26-এর বিধানসভা নির্বাচন, শহরে অনেক উন্নয়ন করেছেন, দল যদি আপনাকে আবার দায়িত্ব দেয়, বর্ধমান শহরের মানুষের জন্য কি ভাববেন?
আমরা শুনুন, আমি যে উন্নয়ন করেছি বর্ধমান দক্ষিণের বিধায়ক হিসাবে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে আমাদের উন্নয়নের কপিও আমরা দেব, কারণ এটাও আমাকে বলেছে যে আমাদের সব উন্নয়নই তো মূল মানুষ মুখ্যমন্ত্রী, তার অনুপ্রেরণায়, তার টাকায়, তার কাজেই তো আমাদের উন্নয়ন। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যব্যাপী উন্নয়নের দৃষ্টি দিয়েছে। আমরা 5 বছর বিধায়ক হয়ে আমরা আমাদের শহরের কি উন্নয়ন করেছি সেটাও আমরা এর সঙ্গে জুড়ে দেব। তাহলে মানুষ বুঝতে পারবে একদিকে রাজ্যের উন্নয়ন আর একদিকে আমাদের বিধায়কের উন্নয়ন, আমরা বাংলাকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে চাইছি।
বন্দ্যোপাধ্যায় যে মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে গড়া সরকারকে এরকম ধরনের কাজ করতে দেখিনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য রাত্রেবেলা ঘুমোতে গিয়ে ভাবেন যেটা সকালে সেটা প্রস্ফুটিত ঘটে, অর্থাৎ প্রকাশিত হয়। সব থেকে আশ্চর্যের বিষয়, বাংলার মানুষকে ভালো রাখতে গিয়ে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই কথাটাকে প্রমাণিত করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি কিন্তু যে আমার যে প্রকল্প, সে সমস্ত প্রকল্প যারা জোড়াফুল চিহ্নে ভোট দেবে তারাই পাবে, কিন্তু সিপিএম, বিজেপি, অন্য কোনো দল, অন্য কোনো জাতি কেউ পাবে না। আজকে আদিবাসী থেকে শুরু করে সমস্ত সম্প্রদায়ের মানুষ, ছেলে মেয়েরা পড়াশোনার জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে তারা যে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারছে। আমার দেখা একটা পরিবার, তিন ভাই বোন সেন্ট জেভিয়ার স্কুলে, কলেজে এবং তারপরে একজন ইঞ্জিনিয়ারিং পড়ছে। এই সুযোগ কিন্তু আগে কখনো কেউ পায়নি। লক্ষ টাকা পর্যন্ত লোন দিচ্ছেন, তার জন্য বাড়ির লোককে কোনো কিছু করতে দিতে হচ্ছে না, বাধা দিতে হচ্ছে না, বাড়ির দলিল নিয়ে ছুটতে হচ্ছে না, সবই দিচ্ছেন গ্রান্টার মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরি পেলে সে ব্যাংকে সেটা শোধ করবে। আর অনেক কথা বলা যায়, কিন্তু সেটা হচ্ছে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের জন্য তিনি যেভাবে ভেবেছেন সেখানে কিন্তু কোনো ভাগাভাগি নেই। আমরা আশ্চর্যের বিষয়, জব কার্ডের যে টাকা মোদী সরকার বন্ধ করে দিয়েছে, ঘরের টাকা মোদী সরকার বন্ধ করে দিয়েছে, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই আন্দোলন দিল্লি পর্যন্ত আছড়ে দিয়েছিলেন এবং সমস্ত মানুষ সেখানে ছিল, মহিলারা ছিল, সাংসদরা, তাদের ওপর কি টর্চার হয়েছে আমরাও গিয়েছি, আমরা দেখেছি এবং এমএলএ সাহেবরাও গেছেন, সবাই কিন্তু সেটা দেখেছে। তারপরে ধর্ণা দিয়েছেন কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায় সহ অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং প্রত্যেককে বলেছেন যে বাংলার মানুষকে এইভাবে অপমানিত হতে আমরা দেব না, আমরা আর মোদী সরকারের কাছে কিছু চাইবো না। তারা যেভাবে আমাদের লাঞ্ছিত করেছে এবং বঞ্চিত করেছে, যেটা কোনো রাজ্যকে করেনি, শুধু বাংলাকে করেছে, রাখবো আমি। তাই তিনি জব কার্ডের টাকা দিয়েছেন, ঘরের টাকা দিয়েছেন। এক্ষেত্রে কিন্তু বিজেপি সিপিএমরা সবার আগে পৌঁছেছে, তৃণমূলের লোকেরা পরে পৌঁছেছে। তাদের লজ্জা নেই, তারা রাস্তাঘাটে কুৎসা করে। রূপশ্রীর মেয়ের বিয়ে দেয়, সেখানেও কিন্তু আমরা দেখেছি, বিডিও অফিসে থাকি, সেখানেও লোক সংখ্যা সিপিএম বিজেপির বেশি, তারা মেয়ের বিয়ে দেয় মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে। সমব্যথী থেকে শুরু করে সবকিছু যেমন হচ্ছে, তেমনি স্বাস্থ্যসাথী কার্ড, এটা যে কতটা বুকের বল পরিবারের, সেখানে কিন্তু বিনা পয়সায় 5 লক্ষ টাকার চিকিৎসা হচ্ছে, হার্টের অসুখ থেকে শুরু করে কিডনি থেকে শুরু করে সবকিছু ক্যান্সার থেকে শুরু করে হচ্ছে। আগে যখন একটা এই ধরনের রোগ পরিবারে ঢুকতো, তখন কিন্তু সমস্ত মানুষ হাহাকার করে উঠতো, কি করে মানুষটাকে বাঁচাবো, গলা টিপে তো মেরে দেওয়া যাবে না। সেই 5 লক্ষ টাকা সেই নিয়ে চিকিৎসা করাচ্ছে বিজেপি সিপিএম, এবং বেড থেকে বেরিয়ে এসে যখন প্রথম পাড়ায় বেরোচ্ছে, তাদের এমনই একটা তাদের মানসিকতা, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কুৎসা করতে ভুলছে না। সবুজ সাথী সাইকেল ছেলে মেয়েরা নিচ্ছে, পড়াশোনার সুযোগ সুবিধা নিচ্ছে, দু সেট করে ড্রেস নিচ্ছে, এবং কৃষক বন্ধুরা তারা কিন্তু সমস্ত কৃষক ভাতা থেকে শুরু করে কৃষক বন্ধুর টাকা পাচ্ছে, কৃষক বীমা পাচ্ছে, দুয়ারে সরকারের মাধ্যমে সরকার চলে যাচ্ছে পাড়ায় পাড়ায়, দুয়ারে রেশনের মাধ্যমে পাড়ায় চলে যাচ্ছে সবকিছু। কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে কন্যাশ্রী দিয়ে মেয়েদের শিক্ষার আলোয় আনছেন, সেখানে 25,000 টাকা, রূপশ্রী 25,000 টাকা, সব দিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পরিবারগুলোকে 50,000 টাকা দিচ্ছে। তারপরেও আমরা কেউ নয়, আমরা নেতা এমএলএ সাহেব আমরা কেউ নয়। আজকে আপনাদের এখানে সমবেত করা হয়েছে, প্রচারটা আপনারা করবেন, চায়ের দোকানে পুরুষ মানুষরা করবেন, মহিলারা যখন যেখানে দেখা হবে একটাই কথা বলা, সবার মাথা ছিল, সেই মাথায় ঘিলুও ছিল, কিন্তু সত্যিকারের বুদ্ধি ছিল না, কার মড়াইয়ে আগুন লাগাবো আর কার ধান কাটবো, এই চিন্তা ভাবনা ছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার সব মানুষের জন্য, সব জাতির জন্য যেভাবে ভেবেছেন তার বিকল্প কিছু হতে পারে না। তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, চতুর্থবারের জন্য আপনারাই মুখ্যমন্ত্রী করবেন। এবং এই প্রচারটা, এই যে আপনাদের আজকে উন্নয়নের সংলাপ এবং পাঁচালী যেটা আপনারা শুনছেন, সেটা শুধুমাত্র পাঁচালী নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা সারা বাংলার মানুষের জন্য, সেটাই একবার মনে পড়িয়ে দেওয়া। কারণ মানুষের চাহিদা শেষ নেই। আজকে এটা হলো তো কাল ওটা হলে ভালো হতো। লক্ষ্মীর ভান্ডার মহিলাদের কতটা সম্মান, কতটা আঁচলের শক্তি, সেটা কিন্তু যারা পাচ্ছেন তারা বুঝতে পারছেন। নিজের কোনো না খেটে, না কিছু করে, না পরিশ্রম করে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারে আমাদের মহিলাদের সম্মানিত করেছেন। তাই আসুন আমরা সকলে মিলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আরো চতুর্থবারের জন্য আমরা মুখ্যমন্ত্রী করব এবং আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়ব। তাদের নতুন প্রজন্মকে মমতা বন্দ্যোপাধ্যায় কি দিয়েছেন এটা আপনারাই বোঝাবেন এবং যাদের পরিবারে দিয়েছেন তারা নিজেরা বুঝবেন, দিয়ে মানুষকে বোঝাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক বক্তা আছেন, আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
খোকন দাস উপস্থিত আছেন, বিডিএর ভাইস চেয়ারম্যান কাকুলি দি উপস্থিত আছেন, বর্ধমান শহরের সভাপতি তন্ময় দা উপস্থিত আছেন, এমসিআইসি রত্না দি। আপনারা আপনারা উপস্থিত আছেন। আজকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় 15 বছর ধরে যে উন্নয়ন করেছেন, যে উজ্জ্বল 15 বছর, সেই উন্নয়নের ডালি সাজিয়ে আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি। মমতা বন্দ্যোপাধ্যায় 15 বছরের উন্নয়নের রিপোর্ট কার্ড নিয়ে আমরা আপনাদের কাছে এসেছি। আজকে দেখুন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেছেন। যখন ছোট বাচ্চা ছেলেরা স্কুলে যাবে, মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন যে তাদের জামার ইউনিফর্মের দরকার, তাদের জুতোর দরকার, তাদেরকে জুতো দিয়েছেন, জামা কাপড় দিয়েছেন। যখন ক্লাস 8-এ উঠছে তখন ছেলেরা দূর দূর গ্রামে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছেন কত মাইল দূরে দূরে গিয়ে যে ছেলে হেঁটে হেঁটে যেতে হয় স্কুলে, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে আঘাত এসেছে যে এসব ছেলেরা পড়াশোনা করবে, এত দূর মাইল হেঁটে যাবে, তাদের জন্য সবুজ সাথীর সাইকেল দিয়েছেন। তারপরে যখন 18 বছর বয়স হচ্ছে, বলছে যে অনেক সময় আপনাদের মধ্যে দেখেছেন যে একটা ছেলে আর একটা মেয়ে থাকলে আগে কি হতো, অভাব পয়সার তাড়নায় তখন কি হতো, বিয়ে দিয়ে দেওয়া হতো অল্প বয়সে, পড়াশোনা মেয়েটার আর করানো হতো না টাকার অভাবে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝলেন না, ঘরের মেয়ে যদি শিক্ষিত না হয় তাহলে সংসারটা সেভাবে উন্নত হতে পারে না, একটা পরিবার সেভাবে উন্নত হতে পারে না। তাই তিনি বললেন আমি কন্যাশ্রীর টাকা দেবো, কিন্তু শর্ত বেঁধে দিলেন কি 18 বছরের আগে বিয়ে দেয়া হবে না। আগে অল্প বয়সে বিয়ে হলে তো অল্প বয়সেই বাচ্চা হতো, আর বাচ্চা হতে গিয়ে তখন কি হতো, মায়েদের অনেক সময় মৃত্যু হতো, অনেক সময় শিশুদের মৃত্যু হতো। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রীর টাকা পেয়ে আর বিয়ে হলো না। এখন শিশু মৃত্যুর হারও কমেছে, মাতৃমৃত্যুর একটা প্রকল্প। আজকে দেখুন এই কন্যাশ্রীর টাকা নিয়ে মেয়েরা কেউ ডাক্তার হচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার হচ্ছে, সবাই নিজের নিজের জায়গায় নিজের নিজের জায়গায় প্রতিষ্ঠিত হচ্ছে, নিজের বিয়ে নিজে রুখে দিচ্ছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা প্রকল্প তিনটে সংস্কারমূলক কাজ করে দিল। তাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায় শুধু একটা নেত্রী নয়, তিনি একজন সমাজ সংস্কারও বটে। আজকে দেখুন রূপশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প আগে কি হতো, যখন মেয়ে বা কোনো বাবার মেয়ের বিয়ের বয়স হতো তখন তার রাতের ঘুমটাই নষ্ট হয়ে যেত। মনে হতো যে আমার মেয়ে বড় হয়েছে, কি করে তার বিয়ে দেবো। গ্রামের মোড়ল বা পাড়ার বড় লোকদের কাছে গলায় গামছা দিয়ে হাত জোর করে টাকা সাহায্য চাইতে হতো। সেই বাবা মমতা বন্দ্যোপাধ্যায়ের রূপশ্রীর টাকা দিয়ে মেয়ের বিয়ে সম্পন্ন হচ্ছে, কারুর কাছে বাবাকে হাত পাততে হয় না। আজকে স্বাস্থ্যসাথী প্রকল্প, স্বাস্থ্যসাথী প্রকল্পে দেখুন 5 লাখ টাকা করে দেয়া হচ্ছে। সেখানে সব থেকে বড় কথা কি জানেন, আগে অভাবের তাড়নায় টাকা পয়সা না থাকলে কঠিন অসুখের চিকিৎসা করা হতো না। আর সব থেকে বড় কথা, এই স্বাস্থ্যসাথী কার্ডটা কার নামে হচ্ছে জানেন?
কোন দুই বাড়ি, শ্বশুর বাড়ি হোক আর বাপের বাড়ি হোক, দুই বাড়ির যে মহিলার হেড অফ the family, সেই মহিলার নামে হচ্ছে। আগে তো সব বড়দের নামেই হতো, এখন মহিলাদের নামে হচ্ছে। বলুন মহিলার মা বোনেরা, আপনারা সম্মান পাচ্ছেন না? আজকে লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার আগে আমাদের মেয়েদের হাতে টাকা থাকতো না, আমাদের ছেলেরা আবদার করলে আমাদের স্বামীর কাছে হাত পাততে হতো। মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের আর্থিক দিক দিয়ে স্বনির্ভর করেছে। আজকে আমাদের স্বামীদের কাছে হাত পাততে হয় না, কারণ আমাদের দেয়া, দিদির দেওয়া লক্ষ্মীর ভান্ডার আছে। আমরা স্বাবলম্বী মহিলারা। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের সম্মান দিতে জানে। আজকে যখন ছেলেরা পড়াশোনা করে অনেক বড় হয়, তারপরে ভাবে ভবিষ্যতে ডাক্তার ইঞ্জিনিয়ার কি করে পড়াবো, বাড়ির অনেক চিন্তা থাকে, তার জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ড দিচ্ছেন 10 লাখ টাকা পর্যন্ত, তার ইন্টারেস্টটাও কিন্তু সরকার দিয়ে দিচ্ছে। এটাই হচ্ছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, মানবিক মুখ্যমন্ত্রী। আজকে কৃষক ক্রেডিট কার্ড থেকে, কৃষকদের ঋণ দেওয়া থেকে সব কিছু মমতা বন্দ্যোপাধ্যায় করছে। আর আমাদের তা সত্ত্বেও আমাদের টাকা 1.96 লক্ষ টাকা, লক্ষ কোটি টাকা আটকে রেখেছে। আজকে আমাদের আবাস যোজনার টাকা আটকে রেখেছে। আজকে সুপ্রিম কোর্টের রায় থাকা সত্ত্বেও 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে। এত কিছু টাকা আটকে রাখা সত্ত্বেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন থামেনি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন চলে যাচ্ছে। আমরা যদি বলতে থাকি দিনের থেকে রাত, রাতের থেকে দিন শেষ হয়ে যাবে, তবু উন্নয়ন শেষ করতে পারবো না। কিন্তু আমরা একটা কথা বলতে চাই, ওই মোদিজি 2011 সাল থেকে 2014 সাল থেকে ক্ষমতায় আসার পর আজ 11 বছর হলো, আপনারা পেয়েছেন একটা বিজেপির থেকে একটা কোনো উন্নয়নমূলক প্রকল্প পেয়েছেন? ওরা আমরা চাই ওরা 11 বছরের যে কি কাজ করেছে তার রিপোর্ট কার্ডটা দিক। আমরা যেমন মমতা বন্দ্যোপাধ্যায় রিপোর্ট কার্ড নিয়ে এসে আপনাদের দুয়ারে পৌঁছে দিয়েছি, আমরাও চাই। না পেয়েছি আমরা সিপিএম আমলে একটা উন্নয়ন পেয়েছেন কি মা বোনেরা? আজকে বিজেপির আমলেও পাচ্ছেন না, সিপিএম এর আমলেও পাচ্ছেন না। যদি কেউ দিয়ে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের প্রকল্প প্রতিটি বাড়িতে পৌঁছে গেছে, কোনো জাত পাত রাজনীতি ধর্ম দেখা হয় না। এরই নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে আর বেশি কিছু বলবো না, শুধু বলবো তাই আমরা মায়েরা বোনেরা আমরা আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকবো তো, থাকবো তো? আর দিদিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করবো তো, করবো তো? তাহলে এই বলে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, খোকন দাস জিন্দাবাদ।